হ্যালো বন্ধুরা, আমি কড়াইও বসিয়েছিলাম, কড়াইয়ে তেল গরম দিয়েছি, ভিডিও করতেই ভুলে গেছি। আসলে বাইরের ওয়েদারে কি আজকে থেকে থেকে বৃষ্টি পড়ছে না, সব ভুলেই যাচ্ছি। তো পনিরটা আগে ভেজে নিলাম লাল লাল করে দেখলেই, আর পনির তোলার পর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো ছোটো ছোটো আলু কেটে রেখেছিলাম, বেশি না দুটো আলু কেটেছি, তো ওই আলুগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এবার আলুগুলো একটু লাল লাল করে ভাজবো। আর কি হয়েছে বলো তো ব্যাপারটা, একবার বারবার করে জামা কাপড় বাইরে মেলতে যাচ্ছি, তুলতে যাচ্ছি, আজকে এরকমই বৃষ্টিটা হচ্ছে, ভালো করে হচ্ছে না, একবার হচ্ছে একবার বন্ধ হয়ে যাচ্ছে। আর এই চারটে পনির কড়কড় করে ভেজেছি, ছেলে আর মেয়েকে দিলাম, বললাম তোরা খা। আর এই যে হলুদ দিলাম, এরপরে একটু নুন দেবো, ভাজা ভাজা হবে, কিছু দেবো না, নিরামিষ খাবো। তোমাদের তো বললামই যে নিরামিষ খাচ্ছি, ও তোমরা হয়তো জানো না, আমাদের উপরে বাড়িয়ালির মায়ের, ওদের সবার হয়েছে মায়ের দয়া, তো আমাদের নিরামিষ খেতে হয়, বলে নাকি বাড়িতে খাওয়া ভালো, তো সেই কারণে নিরামিষ রান্না করছি। তো আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে, এরপরে কিছু না, আদা লঙ্কা টমেটো। কবে কবে নতুন নতুন জামা কিনতে রে যেতে রান্নাঘরে, বুঝেছো, রান্নাঘরে। আজকে একটু দেরি হয়ে গেছে গো, জিরে গুঁড়ো দিচ্ছি, কৌটোতে ঢালার টাইম নেই এখন, পরে ঢালবো, দেরি হয়ে গেছে। এটা হলে আর একটু উচ্ছে ভাজবো, তাহলেই হয়ে যাবে। ও কালারটা দেখ, বলতো কেন এই কালারটা এসছে, কি দিয়েছি বলতো? টক দই দিয়েছি। তো যেটা বললাম, এর মধ্যে আদা লঙ্কা টমেটো আর একটু ভাজা মশলা দিয়েছি, এটা যেটা জিরে গুঁড়ো, আর লাস্টে একটু গরম মশলা ছিটিয়ে দেবো। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে, আর একটু জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দেবো, তারপর লাস্টে পনিরগুলো দেবো। জলটা ফুটে উঠবে যখন, তখন পনিরগুলো দেবো। আগে ঢাকাটা দিয়ে দিই, ঢাকা দিয়ে একটু থাকুক। তো জল এবার ফুটে ফুটে এসেছে, এবার দেখো জল ফুটছে, মানে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। পনির ভাজা পনিরগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছি, ভাজা মশলাটা আগেই দিয়ে দিয়েছিলাম। তো চলো, ভুলে গেছিলাম যেটা আগেই দিয়ে দিয়েছিলাম ভাজা মশলাটা। এবার রান্না রেডি, আমার পনির আলুর তরকারি নিরামিষ একদম। একটু ঝোলটা চেটে দেখেছিলাম, টেস্ট হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ, তোমরাও এরকমভাবে বানাবে অবশ্যই, তোমরা আমাদের থেকে আমার থেকে বেশি ভালো পাকা রাঁধুনি। তো চলো টাটা।